শেষে আসলাম বরফের রাজ্যে। ফার্স্ট ফেস থেকে একটু উপরে উঠলে এই যে প্রচুর পরিমাণ বরফ। এখন হচ্ছে নভেম্বর মাস, এত পরিমাণ বরফ বলার বাইরে। দুনিয়া একা জান্নাত কাশ্মীর, এই জিনিসটা দেখার পরে না আর হচ্ছে যে কষ্টটা কষ্ট থাকে না।
প্রকৃতির ছোঁয়ায় হারিয়ে যাওয়ার একমাত্র নাম কাশ্মীর। হৃদয়ে হিল্লোল তোলে এর মুগ্ধকর আবেশ, মনোরম নয়ন অভিরাম এই ভুবন ভোলানো দৃশ্য কাশ্মীর ভ্রমণের স্মৃতিকে এক আলাদা মাত্রা প্রদান করে। আজ আমাদের ভ্রমণ বরফের রানী the Taj of Kashmir Gulmarg. Srinagar থেকে gulmarg কীভাবে আসবেন? শ্রীনগর টু gulmarg আপনারা যদি রিজার্ভ করে আসছেন তাহলে রিজার্ভও আসতে পারবেন, আর যদি সলো ট্রাভেলার হন সেই ক্ষেত্রে আপনাদেরকে শ্রীনগর থেকে টানমার্গ প্রথমে আসতে হবে, তারপরে গাড়ি এক্সচেঞ্জ করে টানমার্গ থেকে gulmarg আসতে হবে। শ্রীনগর টু টানমার্গ জনপ্রতি শেয়ারিংয়ে ভাড়া পড়বে আটশো রুপি করে এই ট্যাক্সিতে করে, এবং টানমার্গ টু gulmarg ভাড়া পড়বে জনপ্রতি একশো রুপি করে। কাশ্মীরে বারো মাসই বরফ থাকে, তবে আপনি যদি স্নোফল উপভোগ করতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট টাইম অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত, কারণ এই সময় প্রচুর পরিমাণ বরফ এবং স্নোফলের দেখা মেলে।
তো এখন আছি হচ্ছে gulmarg, এটা হচ্ছে gulmarg. যে ঠান্ডার জন্য নেই ভাই।
gondola छोड़ेगा उधर।
তো এটা হচ্ছে gulmarg. এত ঠান্ডা মানে মুখ থেকে কথা আসতেছে না, যার কারণে হচ্ছে যে আটকে যাইতেছি। তো আমি এখন যাবো gondola রাইডের দিকে। এখানে ঘোড়ায় চেপেও আসলে যাওয়া যায়, এই gondola ride পাওয়া যায় কিনা। আসলে এই হচ্ছে gulmarg, এটা gulmarg বলে। এখান থেকে রেন্টে কাপড় নিয়ে নিলাম। এটা এটা আমি এখান থেকে কিনেছি, বাট এটা এখানে রেন্টে নিলাম। এইটা প্লাস এই যে শু আড়াইশো টাকা নিছে, আড়াইশো রুপি ভাড়া।
gulmarg ট্যাক্সি স্ট্যান্ড থেকে ডান দিকে হাঁটা ধরলেই কিন্তু আপনারা কেবল কারের সেই স্টেশনটা আসলে এখান থেকে পেয়ে যাবেন।
তো আমি এখন যাচ্ছি গন্ডোলার দিকে, যেখানে হচ্ছে যে গুলমার্গে নামাবে আপনাদের, ওইখান থেকে হচ্ছে একটু হেঁটে প্রথম যে গেটটা, প্রথম গেটটা এটা হচ্ছে gondola গেট। ওইখান থেকে হেঁটে একটু ভিতরে গেলেই হচ্ছে যে gondola টিকিট পেয়ে যাবেন। যদিও এটা হচ্ছে অনলাইনে বুক করতে হয়, তো গিয়ে দেখি যদি gondola টিকিট পাই তাহলে ভালো, না পেলে হচ্ছে যে ঘোড়ায় চেপে যেতে হবে। কি সুন্দর জায়গা, তো ফাইনালি gondola টিকিট পাইছি এখানে আইসা। এখানে আইসা হচ্ছে যে মানে লোকাল একজনের কাছে নিছি। ফার্স্ট পেজের টিকিট পাইছি, এবার সেকেন্ড পেজের টিকিট পাই নাই। তো চলুন যাই, দেখা যাক।
ভাই রে ভাই, আমি তো পুরো সিরিয়াল দেখে পুরো অবাক। এখানে যে এত পরিমাণ আসলে এত সিরিয়াল থাকতে পারে, এত পরিমাণ মানুষ যে আসলে কেবল কার বা গন্ডোলায় করে আসলে যায়, এটা আসলে আমার কখনোই জানা ছিল না। এবং আপনারা এখানে এই কেবল কার বা গন্ডোলায় যারাই আসবেন অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে আগে অনলাইনে টিকিট কেটে আসবেন, তা না হলে কিন্তু আপনাদের অবস্থা খুবই খারাপ হবে। কারণ এখানে কিন্তু ইনস্ট্যান্ট টিকিটটা পাওয়াটা খুবই টাফ। আমি কিন্তু অনেক কষ্ট করে আসলে আসলে ম্যানেজ করছি। তো ফাইনালি কিন্তু এখন আমি এই যে গন্ডোলার ভিতরে উঠে গেছি। তো আসলে এই কেবল কারে ওঠার মজাটাই কিন্তু অন্য লেভেলের। যদি আপনারা এখানে বসেন, তারপরে কিন্তু আসলে প্রথমে একটু ভয় লাগে যদিও, তারপরে কিন্তু আসলে যখন এই সুন্দর দৃশ্যটা আসলে দেখা যায় কিন্তু তখন কিন্তু আসলে সব দুঃখ কষ্ট মানে সবই কিন্তু আসলে ভুলে যায় আসলে। কারণ এখান থেকে যেই পুরো কাশ্মীরের ভিউটা, মানে এই গুলমার্গের যে পুরো ভিউটা, এটাই কিন্তু আসলে অন্য লেভেলের।
ওরে ভাই, বহুত কষ্ট হয়ে গেল। কেবল কারে ফার্স্ট পেজের টিকিট পেয়েছি, কিন্তু সেকেন্ড পেজের টিকিট পাই নাই। পুরাটা হেঁটে হেঁটে উঠতে হবে। ওই ওই যে উপরে বরফ আছে, ওখানে যাবো। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আসবেন অবশ্যই কেবল কারের সেকেন্ড ফেজ টিকিট কাটবেন। হু, তো আসলে অনেক ঠান্ডা, এই যে বরফের অভাব নাই। তো এখানে এসে আমরা এই যে ম্যাগি খাবো। দাদা একশো টাকা একটা ম্যাগি, আসলে এত উপরে একশো টাকা ম্যাগি ঠিকই আছে, খাবার পাচ্ছি এখানে, এটা অনেক। দাদা বলিয়ে সালাম আলাইকুম, বলিয়ে বাংলাদেশ কে লিয়ে সালাম আলাইকুম বলিয়ে।
Assalamu alaikum. Uh, you want something? Uh, where from is Bangladesh?
Yes Bangladesh.
Okay, I like.
অনেক উপরে ওঠার পরে এই যে একটু বরফ পেলাম। আহ, আর উপরে গেলে আরো বরফ পাওয়া যাবে, কিন্তু অনেক মনে আফসোস সেকেন্ড ফেজের কেবল কার টিকিট পাইনি। দুনিয়া কা জান্নাত কাশ্মীর, অবশেষে আহ, অবশেষে আসলাম বরফের রাজ্যে। আহ, সব বরফ আর বরফ, আহ, বরফ। আসলে এই জন্যই বলা হয় দুনিয়া কা জান্নাত কাশ্মীর। এই জিনিসটা দেখার পরে না আর হচ্ছে যে কষ্টটা কষ্ট থাকে না, পুরাই মানে কষ্টটা এত কষ্ট করে উপরে উঠছি, মানে হচ্ছে যে মনে হয় যে দুনিয়া মানে কষ্টটা আসলে সফল। আহ এখন কিন্তু এই যে বরফের মধ্যে শুয়ে আছি। আসলে আপনাদের যে বলছিলাম ফার্স্ট পেজের টিকিট না পাইলেও কিন্তু ফার্স্ট পেজ থেকে একটু উপরে উঠলেই এই যে প্রচুর পরিমাণ বরফ। এখন হচ্ছে নভেম্বর মাস, এত পরিমাণ বরফ বলার বাইরে। দেখেন, আহ কষ্ট করে আসা, মানে আসাটা সার্থক, আর কোনো কষ্ট নাই। যেটা দেখার জন্য আসছিলাম বরফ, বরফটা দেখা সার্থক।
কেবল কারে ফার্স্ট পেজের টিকিট কেটে কিন্তু আমি আসলে ফার্স্ট পেজে যেখানে নামিয়ে দেয় তার কিন্তু একটু উপরে আসলে হেঁটে উঠেছি এবং উঠে যে এই ভিউটা আমি দেখতে পেলাম মানে আসলে অবিশ্বাস্য। আর সেকেন্ড ফেজে তো আসলে আরও বেশি বরফ, কারণ আপনারা যারা আসবেন সেকেন্ড ফেজে টিকিট কেটে আসবেন তাহলে আপনাদের জন্য আরও ইজি হবে। আমি যে কষ্টটা করেছি আসলে সেই কষ্টটা আপনাদের করতে হবে না। এবং দেখেন আমি কিন্তু এই যে বরফ নিয়েই খেলা করছি এবং আপনারা এখানে আসার পরে বরফটা যখন দেখবেন, মানে আল্লাহর সৃষ্টি যখন দেখবেন, এই তখন কিন্তু আসলে এই যত কষ্ট করলেন, এই যে এত ট্রেকিং করে উঠছেন, এখানে কিন্তু আসলে সেই
দুনিয়া কা জান্নাত কাশ্মীর।
কষ্ট কিন্তু আসলে আপনার কষ্ট মনে হবে না, তখন কিন্তু আসলে সব ভুলে যাবেন। এবং দেখেন এখানে কিন্তু আসলে এইখান থেকে একটু ওই যে ওঠার পরে কিন্তু বরফের আসলে শেষ নাই, মানে বরফ নিয়ে আপনি মন চাইলে যে যখন মন চাইবে খেলা করতে পারবেন। এবং এরপরে কিন্তু আপনার পাঁচটার পরে কিন্তু আসলে এখানে এই যে কেবল কারটা কিন্তু আসলে বন্ধ হয়ে যায়। আপনাকে কিন্তু চারটা থেকেই আসলে কিন্তু ওরা মাইকিং করা শুরু করে দিবে যে আপনার টাইম, আপনারা সবাই ফিরে যান, টাইম শেষ হয়ে গিয়েছে। এবং কেবল কারের এই যে গন্ডোলার টিকিট প্রাইস এখানে কিন্তু ফার্স্ট ফেজের জন্য হচ্ছে আটশো রুপি এবং সেকেন্ড ফেজের জন্য কিন্তু এক হাজার রুপি। এবং আপনাদের কিন্তু যদি সেকেন্ড ফেজে যেতে চান তাহলে কিন্তু আসলে দুইটা টিকিটই কাটতে হবে, টোটাল আপনাদের খরচ হবে আঠারোশো রুপি। মানে ফার্স্ট ফেজ আটশো রুপি, সেকেন্ড ফেজ এক হাজার রুপি, টোটাল আঠারোশো রুপি খরচ হবে এই কেবল কারে।
অবশেষে বরফ এনজয় করে gondola দিয়ে আবার গুলমার্গের উদ্দেশ্যে নামছি। আমি একাই আছি এখানে, মানে আমার অনেক লেট হয়ে গেছিল। আমি একদম সেই উপরে উঠছিলাম, মানে মোটামুটি ভালোই উপরে উঠছি বরফ দেখার জন্য, মানে আনটাচ বরফ দেখার জন্য। তো ওরা বলতেছিল যে আপকা একেলা হ্যায়, আপকো কি ডর নাই লাগতা হ্যায়? আমি বলছি যে কোই বাত নেই, আমি একলাই, সমস্যা নাই, ভয় লাগ ডর লাগবে না, আমাকে দেন, পাঠাই দেন। তো পরে হচ্ছে যে একলাই পাঠাইছে, কেউ নাই, আমি একাই।
তো অবশেষে কিন্তু চলে আসলাম শ্রীনগর, এবং আমি এখানে আসতে আসতে প্রায় রাত সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো অনেকেই কিন্তু আসলে শ্রীনগরে আসেন না, গুলমার্গে থেকে যান, রাত স্টে করেন। তো আমি মনে করি যে আসলে গুলমার্গে থাকাটা আসলে বোকামি, কারণ আপনি যদি গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম যদি আসলে ভ্রমণ করেন, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে হচ্ছে যে এই শ্রীনগর থেকেই কিন্তু আসলে যেতে হবে। আপনি যেখানেই যান না কেন শ্রীনগর থেকে আপনার জন্য, মানে শ্রীনগরটা আসলে সেন্ট্রাল পয়েন্ট। তো আমি বলবো আপনারা আসলে যেখানেই যান না কেন রাতে স্টেটা আসলে এই ডাল লেকে করতে পারেন বা হাউস বোটে করতে পারেন। আর ডাল লেকের যে হাউস বোটগুলো এখানে কিন্তু এগুলো খুব ফেমাস একটা জায়গা, এবং আপনারা বাইরেও আসলে হাউস বোট ছাড়াও আসলে আপনারা রুম ভাড়া নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আসলে আমার পরের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে নেক্সট ভিডিও কোথায় দেখতে চান, কোন ব্লগ দেখতে চান। অবশ্যই আমি আপনাদের, আপনারা কমেন্ট করলে আমি চেষ্টা করব সেখানে গিয়ে আসলে ভিডিও করার। আর আপনাদের ভালোবাসাই আসলে আমাকে অনেক দূরে নিয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।